কামারপুকুর, কামারপুকুর, ওই কামারপুকুর, কামারপুকুর।
নমস্কার, নিউজ বাংলাদেশে আপনাদের স্বাগত। এই মুহূর্তে রয়েছি বৃহস্পতি সকালে হুগলির আরামবাগ বাস স্ট্যান্ডে। দেখতে পাচ্ছেন আরামবাগ জুড়ে যে হারে বাস বন্ধ রয়েছে, বাস ধর্মঘট অনির্দিষ্টকালের জন্য গতকাল থেকে আজও সেই বাস ধর্মঘটে নিত্যযাত্রীরা যারা রাস্তায় বেরিয়েছেন চরম চরম ভোগান্তির শিকার হচ্ছেন। টোটো অটোতে গেলে তাদেরকে ডবল ভাড়া দিতে হচ্ছে, এমনকি দ্বিগুণ ভাড়া দিতে হচ্ছে, এমনটাই অভিযোগ করছেন। তারা চাইছেন ব্রিজে দ্রুত সংস্কার হোক। ব্রিজ নিয়ে প্রশ্নও তুলছেন, বলছেন যে যেখানে ব্রিজ 2.5 মাসেরও বেশি লেগে যাচ্ছে, সেইখানে এত সরকারের এত গাফিলতি কী করে হতে পারে? তাই দ্রুত ব্রিজ সংস্কার হোক, যাতে নিত্যযাত্রীরা দুর্ভোগে না পড়ে এবং আগামী দিন ব্রিজের উপর দিয়ে যাতে যাত্রীবাহী বাস চলাচল করে, মানুষের সুবিধা হবে। নিত্যযাত্রীদিকে অটো, টোটো, প্রাইভেট গাড়ি ভাড়া করে তাদেরকে মোটা অঙ্কের টাকা দিয়ে তাদের গন্তব্যস্থলে যেতে হচ্ছে। তারা বলছেন, নিত্যদিন আমরা যাতায়াত করি, আমাদের কাজের জন্য বেরোতে হয়, যেখানে 50 টাকা খরচা হয় সেখানে আজ 400-500 টাকা করে খরচ হচ্ছে। সরকার কি আদৌ ভেবে দেখছে? এখন দেখার বিষয়, আজকে প্রশাসনিক বৈঠক রয়েছে দুপুর 12টায়, তারপর বাস ধর্মঘট নিয়ে আগামী দিন কি বার্তা আসে সেটাও আমরা তুলে ধরব। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন নিউজ বাংলাদেশের পর্দায়। নিত্যযাত্রীরা কি বলছেন শোনাবো আপনাদের।
তিরোল থেকে আসছি।
কিসে আসলেন?
টোটো করে আসছি, খুব অসুবিধা হচ্ছে এই এর জন্য, গাড়ি অফের জন্য।
কোথায় যাবেন?
কোতুলপুর মিল মোড়ে।
কত টাকা ভাড়া হবে?
বলছে, সবাই বলছে 300 টাকা, 400 টাকা দেওয়া সম্ভব? প্রতিদিন যাতায়াত হচ্ছে।
কি চাইছেন?
একটা সুরাহা হয় যাতে আমাদেরও অসুবিধা না হয়। প্রতিদিনে যাদের প্যাসেঞ্জার যাচ্ছে তাদেরও তো অসুবিধা হচ্ছে, আমারও অসুবিধা হচ্ছে, রেগুলার যাতায়াত, যাতে সুরাহা হয়, বাস চলে।
কি না
বাস চললে হবে, ভালোই হয় আমাদের।
কি না কি নাম আপনাদের?
দেবযানী সেন।
আসছি বিষ্ণুপুর থেকে, বিষ্ণুপুর থেকে।
কিসে আসলেন?
এসেছি হচ্ছে গিয়ে আমাদের নিজস্ব গাড়িতেই এসেছি, কিন্তু এখন দেখছি বাস নেই আর কি।
কোথায় যাবেন?
আমরা যাব হচ্ছে বন্দিপুর।
মানে গাড়ি তো চলছে না, জানতেন?
না, গাড়ি চলছে না আর।
জানতেন?
না, জানতাম, কাল থেকেই জানতাম, কিন্তু তার আগে জানতাম না যে গাড়ি চলছে না বলে। আজকে তো বন্ধ দেখলাম, ওইখানে সব বাস টাস বন্ধ। না করার কিছু নাই, সাধারণ মানুষ আমরা।
কি সমস্যা হচ্ছে তো?
সমস্যা তো বটেই, মানুষের সমস্যা হবে না? বাস না চললে মানুষের তো, সাধারণ মানুষের সমস্যা হবে না? সমস্যা তো হচ্ছে।
কি কারণে বন্ধ আছে জানেন?
না, আমরা এটা জানি না।
ব্রিজের কারণে ব্রিজ সংস্কার হয়নি।
হ্যাঁ, এই ব্রিজটা মনে হয়, আমাদেরও মনে হচ্ছিল যে ব্রিজটার জন্যই হয়তো বন্ধ আছে, সেই নিয়ে আর কি।
দিদি, আপনার নাম?
হ্যাঁ, শম্পা পাঁজা।
কি বলবো দাদা, এই ব্রিজটা নিয়ে, কালীপুর ব্রিজটা নিয়ে বিগত আজ 2.5 মাস ধরে মানে ব্যবসা হচ্ছে না, মানে রাজনীতি যাকে বলে। আপনি বলুন, আমরা তো মানে গরিব মানুষ, মানে খেটে খাওয়া লোক, এই ডবল ভাড়া দেওয়া মানে সম্ভব? আমি গোঘাট থেকে গেলুম, সে নিল আপনার 30 টাকা, আবার বন্দর যাব, এ ভাড়া বলছে 100 টাকা, সেটা কি সম্ভব? আজকে কত মানুষের মানে ক্ষতি হচ্ছে বলুন দেখিনি, কার হয়তো রুগী আছে, সে হয়তো কাজ করে, কত মানুষের মানে এটা নিয়ে ক্ষতি হচ্ছে।
এখানে কেউ কেউ আসছেন, নেতা মন্ত্রী বা প্রশাসন কতটা এগিয়েছে কাজ?
না না না, প্রশাসন কোনো স্টেপই নেয়নি। এই যে আজকে বিগত 2.5 মাস ধরে ব্রিজটা মানে বন্ধ আছে, এটা মানে প্রশাসন বলুন বা কোনো নেতা বলুন, কোনো গ্রাহ্য করেনি কেউ।
কি নাম আপনার?
আমরা অমিত মুখার্জি।
কি চাইছেন?
চাইছি যাতে ব্রিজটা দিয়ে যাতে বাস চলাচল যাতে হয় তাড়াতাড়ি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।